বন্ধুরা, আজকে টাইপোর রেসিপি নিয়ে চলে এসেছি। এটা টাইপোটা কিন্তু স্টিম ফুড, হেলদি ফুড, এটা কিন্তু ভুটানিস টিবেটিয়ান ফুড। তো তার জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে একটু দেখে নিন। যদি কোনো আদার্স কোনো ইনফরমেশন আপনাদের লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে দিন, অথবা আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে ডিসক্রিপশানে, আপনারা ডিসক্রিপশান থেকে আমার ইমেল অ্যাড্রেস দেখে সেখানে মেলও করতে পারেন আরও আদার্স ইনফরমেশনের জন্য। Thank you. Typo বানানোর জন্য ইনগ্রিডিয়েন্টস দেখার আগে আমি প্রথমে ময়দাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি প্রায় সাড়ে পাঁচশো গ্রাম মতো ময়দা নিলাম। সাড়ে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এর থেকে মোটামুটি আইডিয়া করতে পারেন টোয়েন্টি পিসের কাছাকাছি কিন্তু টাইপো হয়ে যাবে। এর মধ্যে আমি নুনটা দিচ্ছি, পরিমাণ মতো একটা নুন দিয়ে দিচ্ছি। আমি ওয়ান টিস্পুনের থেকে একটু বেশি নুন দিলাম। ওয়ান টিস্পুন বেকিং পাউডার দিলাম, ওয়ান টিস্পুন খাবার সোডা দিলাম। যদি ইস্ট ব্যবহার করতাম সেক্ষেত্রে কিন্তু আমাকে এই বেকিং পাউডার বা খাবার সোডা দেওয়ার দরকার হতো না। আমি সামান্য পরিমাণে চিনি দিলাম। কেন? চিনি হচ্ছে আপনার ফার্মেন্টেড করতে সাহায্য করে, সেই জন্য চিনিটা কিন্তু দিতে হচ্ছে। যদি ইস্ট দিতাম তাহলেও কিন্তু সামান্য পরিমাণে চিনি আমাকে দিতে হতো প্রপার ফার্মেন্টেশনের জন্য। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিচ্ছি কেন? এই যে ডোটা বানাবো সেই ডোটা যেন সফট হয়। আমার টার্গেট কিন্তু এই ডিমটা যেন মানে ডোটা যেন সফট হয় এবং এটা যেন খুব সুন্দর একটা স্মুথ একটা স্ট্রাকচার হয়। আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবার এটাকে ভালো করে মেশাবো। আলাদা করে কোনো রিফাইন্ড অয়েল মেশাবার কোনো প্রয়োজন নেই। রিফাইন্ড অয়েল দিতে গেলে আপনার যেটা হবে সেটা হচ্ছে যে এটা ক্রিস্পি হয়ে যাবে ডোটা, সেটা আমি করব না, যদিও ডিমের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট রয়েছে। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমাকে কিন্তু একটা ডো বানাতে হবে, সেই ডোটা কিন্তু সফট হবে, কিন্তু মনে রাখতে হবে সফট হলেও নরম যেন না হয়। নরম বলতে যেটা বলছি যে একেবারে গিলা গিলা যেন না হয়, টাইট কিন্তু সফট, টেক্সচারটা সফট হবে। খুব ভালো করে কিন্তু আমাকে এটাকে মেশাতে হবে। এই ডোটাকে কিন্তু আমাকে খুব ভালো করে মেখে নিতে হচ্ছে। হ্যাঁ, এইভাবে যেভাবে আমি করছি দেখুন, অন্তত অনেকক্ষণ ধরে করতে হচ্ছে যাতে করে এটা খুব ভালো একটা সফট মানে সুন্দর একটা ডো হয়, স্টিকি টাইপের হয়। তা না হলে কিন্তু আমার ভেতরে যে এই যে স্টাফিংটা যে দেবো আমি, সেটাকে কোনো অবস্থাতেই কিন্তু ধরে রাখতে পারবে না। সেই কারণে এটাকে কিন্তু যথেষ্ট যত্ন সহকারে আমাকে করতে হচ্ছে।
এবার আমি এটাকে রেখে দেবো হচ্ছে ফার্মে, মানে রেস্টিং টাইমে আমি এটাকে রেখে দেবো। ইনগ্রিডিয়েন্টসের পর্বটা আমরা দেখে নিচ্ছি। এখানে আমি একটা গাজরকে ফাইন গ্রেট করে নিয়েছি, দেখুন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ক্যাবেজকে অর্ধেকটা ক্যাবেজ আমি নিয়েছি, নিয়ে চপ করে নিয়েছি, ফাইন চপ করে নিয়েছি। আমি চারটে পেঁয়াজকে খুব ফাইনভাবে চপ করে নিয়েছি, একদম ছোট ছোট করে চপ করেছি। এখানে মোটামুটি চিকেনের কথা যদি বলেন, এখানে আপনার সাড়ে পাঁচশো গ্রাম মতো chicken রয়েছে। বোনলেস করার পর এখানে সাড়ে পাঁচশো গ্রাম মতো chicken কিন্তু রয়েছে। বয়েল ডিম আছে, বয়েল ডিম হার্ড বয়েল করে আমি মাঝখান থেকে ওয়ান বাই টু করে রেডি করে ফেলেছি। এটা কিন্তু স্টাফিংয়ের সময় ব্যবহার করা হবে। এখানে ডালডা নেওয়া হয়েছে, ডালডা আমি এখানে দেড়শো গ্রাম মতো ডালডা নিয়েছি। জিরে আছে, কালো জিরে আছে, কালো জিরে সরি কালো জিরে বলছি, কালো মরিচ মানে গোলমরিচ রয়েছে। গোলমরিচ আমি এখানে ওয়ান টেবিল স্পুন নিয়েছি। আপনার হোয়াইট পেপার পাউডার রয়েছে, এখানে one table spoon white pepper powder আছে। ধনিয়া পাতা চপ করে নিয়েছি, এখানে দুই টেবিল স্পুন ধনে পাতা চপ আছে। চার টেবিল স্পুন জিঞ্জার চপ রয়েছে। গার্লিক চপ চার টেবিল স্পুন রয়েছে। সাদা নুন মাঝখানে রয়েছে, এখানে আপনার দেড় টেবিল স্পুন নিয়েছি, পরে লাগলে আবার ব্যবহার করব। আজিনোমোটো বা tasting salt, seasoning salt, Chinese seasoning salt এখানে নিয়েছি আপনার ওয়ান টেবিল স্পুন। প্রথমে আমি ক্যাবেজটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ক্যাবেজের মধ্যে প্রচুর জল থাকে আপনারা জানেন, তো আমি সেই জলটাকে বার করে নেওয়ার চেষ্টা করব। এতে আমি খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, সেটা আমাকে মাথায় রাখতে হবে কতটা নুন আমি দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি মিক্স করে রেখে দেবো, এরকম করে হাফ অ্যান আওয়ার মতো আমি এটাকে এইভাবে রেখে দেবো। তাহলে এটার জলটা কিন্তু বেরিয়ে আসবে এবং এটাকে মাখতে হবে ভালো করে। আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এটাকে ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে আমি এটাকে হাফ অ্যান আওয়ার এইভাবে রেখে দেবো, একটা কিছু দিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে জলটা এটা বেরোবে, সেই জলটাকে কিন্তু আমাকে বার করে নিতে হবে। ক্যাবেজগুলোকে হাত দিয়ে ভালো করে প্রেস করে নিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায়। জলটা থাকলে কিন্তু চলবে না।
এবার একটা বড় পাত্রের মধ্যে এই ক্যাবেজটা আমি নিয়ে নিলাম, জল ঝরিয়ে নেওয়া হয়েছে। পরে যদিও হালকা জল আসবে, কিন্তু তারপরেও জলটা প্রথমের যে প্রাইমারি স্টেজের যে জলটা সেটা কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এতে হোয়াইট পেপার দিলাম, ব্ল্যাক পেপার দিলাম আর ধনে পাতাটা দিলাম। আমি কিন্তু নুন বা আজিনামোটো কোনোটাই এখন দেব না। ঠিক স্টাফিং করার আগের মুহূর্তে আমাকে নুনটা দিতে হবে। এখন যদি আমি নুন দেই তাহলে বা আজিনামোটো দিই তাহলে কিন্তু জল ছাড়তে শুরু করবে। এমনিতেই জল ছাড়বে, কিন্তু সেটা যাতে এখন থেকেই না ছাড়ে, কেন এখন তো আমি ডো থেকে তো পেয়ারাগুলো তো বানাইনি বা লিচিগুলো তো কাটিনি, সেজন্য এটাকে এইভাবে আমি রেখে দেবো। তাহলে কী হবে, মাংসের ফ্লেভারটা সব কিছুর মধ্যে চলে যাবে। এটাকে এইভাবে এখন ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণ সময়। এবার টাইপোর জন্য আমাকে সসটা বানাতে হবে। আমি কিন্তু সিম্পল momo chutney বানাবো, তার জন্য ধনেপাতা নিয়ে নিয়েছি, পাহাড়ি ধনেপাতা অনেকটা, শুকনো লঙ্কা নিয়েছি, যদি প্রয়োজন না থাকে দেবেন না, আদা কিন্তু দেবো না। আর এখানে টমেটো একটা বড় এবং দুটো মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোটাকে আমি পেছন দিকটা একটু কেটে দিলাম আর গায়ের মধ্যে হালকা একটা দাগ করে দেব, যাতে করে আমি এর স্কিনটা রিমুভ করতে পারি। স্কিনটা থাকলে কিন্তু যে কোনো সসটা ভালো হয় না। এইভাবে আবার একটা কাটিং দেখিয়ে দিচ্ছি, পেছনটা কেটে ফেললাম।
মোমো স্টিমারে দেখুন জলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে চাটনির জন্য প্রথমে টমেটোগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে পাঁচ সাত মিনিট এটাকে ব্লাঞ্চ করে নেব, যাতে করে এর স্কিনটা বেরিয়ে আসে। আর এর মধ্যে আমি শুকনো লঙ্কাও দিয়ে দেবো। এবার এর ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি। ঠিক চার মিনিট পরে ঢাকনাটা খুলছি। টমেটোগুলো কিন্তু স্কিন দেখুন উপরে উঠে আসছে হালকা হালকা করে, সমস্ত স্কিনগুলো উঠে এসছে। এবার আমি এটাকে জলের থেকে বার করে ফেলবো। টমেটো এবং শুকনো লঙ্কা দুটোকেই আমি বার করে ফেলছি। তা হওয়ার জন্য অপেক্ষা করব। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি এর ছিলকাগুলো দেখুন খুব সহজে কিন্তু বার করে ফেলতে পারছি। এর স্কিনটা আমি রিমুভ করে দিচ্ছি, পুরো রিমুভ করে দেওয়া হলো। খানিকটা একটু একটু থাকতে পারে। আর এবার আমি এটাকে টমেটোটাকে কেটে দিলাম, চাইলে একটু টুকরো করে দেওয়া যায়, করে আমি মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কটা টমেটো দিয়ে দিলাম। এবার ধনে পাতাগুলো তো ধোয়াই ছিল, ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটা পাহাড়ি ধনে পাতা কিন্তু, আপনারা চাইলে নর্মাল ধনে পাতা ব্যবহার করতে পারেন। শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আপনাদের যেরকম প্রয়োজন হবে সেইভাবে দেবেন। সামান্য পরিমাণে নুন, স মানে চাটনি বানাতে যতটা লাগতে পারে আমি এখানে হাফ টিস্পুন মতো দিচ্ছি। সামান্য একটু ভিনিগার দিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে আমি ভালো করে ঘুরিয়ে নেব, পেস্ট করে নেব। দেখুন পেস্টটা কিন্তু হয়ে এসছে। আমি এবার এর মধ্যে ওয়ান টিস্পুন টু টিস্পুন মতো গার্লিক চপ দিয়ে দিলাম। চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে। এই সময় দেখে নিতে হবে যে নুনটা ঠিক আছে কিনা। নুনটা দেখে নেওয়ার পরে যদি মনে হয় যে নুন কম আছে তাহলে একটু নুন মেশাতে হবে। এখানে কিন্তু অল্প একটু নুন দিতে হবে। আমি সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। আর একবার নুনটা মিশিয়ে একটু ভিনিগার দেবো এতে। ঢাকনা দিয়ে আমি এক ঢাকনা মতো ভিনিগার দিলাম। এটা আপনাদের টেস্টের উপরে নির্ভর করবে। আমি কিন্তু ঝাল খুবই কম দিয়েছি, যদিও এই চাটনিটা কিন্তু খুব স্পাইসি হয়।
ঢাকনাটা বন্ধ করে দিয়ে আরেকবার আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। চাটনির সিজনিংটা কিন্তু টেস্ট করে নিয়েছি, চাটনিটা রেডি হয়ে গেছে। এটাকে আমরা ফ্রিজে বা নর্মালি রেখে দিচ্ছি যাতে করে এটা মানে এখনও হালকা হালকা গরম আছে, যাতে নর্মাল রুম টেম্পারেচারে যাতে চলে আসে সেই জন্য। এটাকে আমি ঢাকনা খুলে দিলাম। মাঝখানে একবার আমি এটাকে জাস্ট একবার নিট করে নিয়েছিলাম, এখন আরেকবার একটু এটাকে ভালো করে মিক্স করে নেব ডোটাকে, যাতে করে এটা দিয়ে স্মুথলি আমরা কাজটা করতে পারি। এটার টেক্সচারটা কিন্তু অনেকটা আলু পরোটার আটা যেরকম বা ময়দা যেরকম রেডি হয় সেই ধরনের কনসিস্টেন্সিটা এটা রয়েছে, এবং এটা কিন্তু মোটামুটি সফট হলেও এর মধ্যে কিন্তু স্টিকি ভাবটা খুব আছে। এর থেকে আমরা পরোটার যেরকম প্যারা কাটা হয় সেরকম ধরনের প্যারা কিন্তু আমরা করে নিচ্ছি, করে রেখে দিচ্ছি, রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আমরা বারো পিস do প্যারা কেটে নিয়েছি। এবার আমরা স্টাফিংটা শুরু করে দেব। একটা একটা করে উঠিয়ে বেলতে শুরু করছি। এই যে আমরা বেলে ফেললাম, এর ভেতরে স্টাফিংটা যাবে, এইভাবে বেলতে হবে। এবার বাকি স্টাফিংয়ের যে প্রিপারেশনটা আছে সেটাকে আমরা করে ফেলছি। মিক্সচারটা দেখুন রেডি আছে, যেটা আমি করে রেখেছিলাম আগে। এর মধ্যে এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা কিন্তু আপনাদেরকে বুঝে দিতে হবে, আমি এক চামচ বা দু চামচ বলবো সেই হিসেবে কিন্তু হবে না। আমি আমার একটা আন্দাজে অ্যাজ রিকোয়ারমেন্ট আমি নুনটা দিচ্ছি। আমি আজিনামোটোটা দিয়ে দিচ্ছি এখানে। আজিনামোটোতেও নুনের ইয়ে ভাগ থাকবে, সে কারণে সেইভাবে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আরেকবার। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এতে আমি ডালডাটা দিয়ে দিচ্ছি। ডালডাটা ইচ্ছে করলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন, মানে ডালডাটা না দিলেও চলবে, কিন্তু আমি ডালডাটা দিচ্ছি কেননা এটা টেস্টটাকে বাড়ানোর জন্য এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু ডালডাটা দেওয়া দরকার। সেই জন্য আমি দেড়শো গ্রাম ডালডা নিয়েছিলাম, কিন্তু আমি একশো গ্রামই দিলাম, খুব কম পরিমাণে দিলাম ডালডাটা।
ডালডাটা মেল্ট হয়ে যাওয়ার সাথে সাথে আমি কিন্তু ডালডাটা যখন গরম হয়ে গেল, আমি আগুনটাকে একদম কমিয়ে দেব, স্লো হিটে রাখবো। এবার আমি এতে প্রথমে রসুনটা দিয়ে দেবো, রসুন চপটা দিয়ে দিচ্ছি, আদা চপটাও দিয়ে দিচ্ছি। আমি দুই তিন তিন স্পুন দিয়ে দিলাম এখানে। এই আদা আর রসুনটাই কিন্তু এখানে খুব ইম্পর্ট্যান্ট, এই জিনিসটাকে টেস্ট দেবে। হয়ে গেছে, বেশি সময় গরম করা যাবে না। এবার আমি এটার উপরে ছড়িয়ে দিচ্ছি, সম্পূর্ণটার উপরে আমাকে ধীরে ধীরে ছড়িয়ে দিতে হবে। খুব ভালো করে এটাকে আমি এবার মিশিয়ে দিচ্ছি। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। স্টাফিং রেডি হয়ে গেছে। এবার আমাদেরকে তাড়াতাড়ি ঝটপট স্টাফিংটা করে ফেলতে হবে। যারা একদম প্রফেশনাল হন, বিশেষ করে তাইপোর ক্ষেত্রে, তারা হাত দিয়ে কিন্তু বানান। না, আমি একটা ছোট্ট মাংকি বোল নিচ্ছি এইটাকে বানানোর জন্য, যাতে একটা সুন্দর আকার দিতে পারি। আমি এমনিতে হাত দিয়েও বানিয়ে আপনাকে দেখাবো প্লেন। প্রথমে আমি স্টাফিংটা সাইডে দিচ্ছি, বোলটার একটা সাইডে স্টাফিংটা দিয়ে দিলাম। বেশি করে কিন্তু স্টাফিংটা দিতে হবে, এটার কিন্তু মেইন হচ্ছে স্টাফিংটা। একটা বয়েল ডিম সাইডে আমি দিলাম, দিয়ে এবার ধীরে ধীরে আমি চারদিক থেকে এটাকে টেনে টেনে একটা জায়গাতে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এই যে এক জায়গায় চলে আসলো, এবার আমাকে এটাকে ঘুরিয়ে দিতে হবে, যাতে করে কোনো অবস্থাতেই এটা খুলে না যায়। এবার দেখুন উল্টো দিকে ঘুরিয়ে দিন, একটা আকার কিন্তু পেয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে সুন্দর করে একটু গোল করে দিতে হবে, স্টাফিংটা কিন্তু বেশি করে দিতে হবে। এইভাবে কিন্তু আমি দেখুন অনেকগুলো বানিয়ে ফেলেছি পরপর। আমি আমি একটা হাতে বানাচ্ছি, দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি।
আমি মকটোটা গ্রিস করে নিয়েছি। এবার মকটোর মধ্যে টাইপোগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কীরকম ভালো লাগছে। এটা কিন্তু হতে কিন্তু ফর্টি ফাইভ থেকে ওয়ান আওয়ার্স সময় লাগবে এটা। দেখুন আমি টাইপোর সঙ্গে স্যুপ খাবো বলে আমরা chicken স্টক বসিয়ে দিয়েছি, তার উপরেই আমি আবার স্টিমারটা বসিয়ে দিচ্ছি। স্টকও রেডি হয়ে যাবে, আমাদের টাইপও রেডি হয়ে যাবে। আমি দুটোই বসিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার ঠিক মাঝে মাঝে আমাকে একটা জিনিস করতে হবে, একটু উপর নিচে করে দিতে হবে, মানে নিচেরটা উপরে, উপরেরটা নিচে, এরকম পনেরো মিনিট বিশ মিনিট পর পর আমাকে করতে হবে। টাইপোগুলো হয়ে গেল, আমি কিন্তু বার করে নিচ্ছি। একটু রেডিশ টাইপের হয়েছে, তার কারণ হচ্ছে আমি যেহেতু ডিম দিয়ে করেছি, অ্যাকচুয়ালি ইস্ট দিয়ে করলে সেটা হতো না, আমাকে ডিম দিতে হয়েছে সে কারণে এগুলো কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকে আমরা সার্ভ করতে পারি বা খেতে পারি। বন্ধুরা, টাইপোগুলো কিন্তু রেডি হয়ে গেল। এই টাইপো, একটা টাইপো কিন্তু ডিনারের সময় মানে চাইনিজদের জন্য বা ভুটানিজদের জন্য কিন্তু এনাফ, একটা টাইপো হলেই হয়ে যায়। এটা খুব বড় সাইজের হয়, ভেতরে ডিম রয়েছে, chicken রয়েছে। This is a complete meal. এতে প্রোটিন থাকছে, আপনার তারপরে কার্বোহাইড্রেট থাকছে, সবই থাকছে, ব্যালেন্স। তো এটা রেডি হয়ে গেল। এটা সবাইকে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন নতুন রেসিপির জন্য। চাটনির রেসিপিটাও কিন্তু, চাটনিটাও কিন্তু এর সাথে খুব ভালো লাগবে। অনেক সময় মনে হবে যে এই জায়গাগুলো একটু একটু কাঁচা রয়েছে, কাঁচা নয়, এর মধ্যে ডিম দেওয়া হয়েছে যেহেতু, তার জন্য এটা এরকম ধরনের হয়েছে। দাঁতে না লাগলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা কমপ্লিটলি কুক হয়েছে। এটা কিন্তু আমরা fifty five minutes almost medium হিটে কিন্তু এটাকে কুক করেছি। প্লিজ এটাকে এনজয় করুন। আগামী দিনে আবার আসবো নতুন রেসিপি নিয়ে। Thank you.